আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় হাটে। আজকে আমার সামনে দেখতেই পাচ্ছেন যে কালো পাট, অর্থাৎ আমাদের এলাকায় নিম পাট বলে, এবং আমাদের এলাকায় এই পাটটা কিন্তু খুবই বেশি পরিমাণ পাওয়া যায় এবং বাংলাদেশের অন্য অন্য এলাকায় এই ধরনের পাট কেমন পাওয়া যায় আমি বলতে পারবো না, কিন্তু আমাদের এলাকায় এই নিম পাট বা কালো পাটটা কিন্তু প্রচুর পরিমাণ পাওয়া যায় এবং এই পাটের মোটামুটি চাহিদাও খুবই ভালো এবং আমাদের এলাকায় মোটামুটি খুবই বেশি পরিমাণ এই পাটটা হয়, কারণ পাটটা জাগ দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা না থাকার কারণে একই পুকুরে একাধিক জাগ দেওয়ার ফলে এই পাটটা আর কি, পাটের কালো রংটা আর কি এরকম হয়ে যায়। আপনারা যদি নিচে যদি দেখাই যে নিচে দিয়ে কিন্তু কিছুটা আঁশের ছোপ কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি, আর উপরের দিকে কিন্তু বেশ সুন্দর ভালো ফাইবার আলা ফাইবার যুক্ত কিন্তু পাট। আর আমার সামনে আরো একটা পাট আমি দেখতে পাচ্ছি। ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আরো একটা পাট আমরা কালো পাট দেখতে পাচ্ছি এবং এই কালো পাটটাও কিন্তু দেখেন যে ওই আগের পাটের তুলনায় কিন্তু একই রকমের পাট। নিচের দিকে নিচের দিকে একটু সোবরা আছে এবং এই দিকে পাটের কিন্তু ফাইবারও কিন্তু বেশ ভালো মানের ফাইবার এবং এবং এই পাট আজকে কত দাম বলছে এটাও শুনো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দাম কত বলছে আজকে সর্বোচ্চ?
দাম ভাই সবচেয়ে উপরে দাম হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার দাম বলছে।
হ্যাঁ,
আর আপনারা কেমন দাম হলে দিবেন?
ওই একাত্তর টাকা গেলে দিয়ে।
মানে একান্নশো বা একান্নশো পঞ্চাশ এরকম হলে দেয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই। এই মাত্রই আমাদের বাজারে আরো এক গাড়ি, বিশাল গাড়ি আর কি, টেসলাত করে চলে আসছে। হয়তো বিশ পঁচিশ মন হবে, পুরাপুরি কালো পাট দেখতে পাচ্ছেন। এবং এই পাটগুলো কিন্তু কোথায় থেকে আসছে বা ভাই কত হলো? একান্নশো ষাট। তাই এই যে আমাদের এইখানে যে পাটটা এইমাত্রই আসছে, আপনারা দেখুন যে কালো পাট হলেও কালো পাটের কিন্তু ফাইবারগুলো কিন্তু বেশ সুন্দর বা মজবুত। শুধুমাত্র নিচের দিকের যে অংশটুকু আছে এই অংশটুকুই একটু খারাপ, তাছাড়া বাদ বাকি পাটের কিন্তু গুণগত মান বা ফাইবারও কিন্তু অনেক ভালো। বর্তমান বাজারে বর্তমান বাজারে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, বাজার পাটের কিন্তু একটা স্থবিরতা লক্ষ্য করা যাচ্ছে যে সামনে নির্বাচন, এই নির্বাচন পরবর্তী সময়ে পাটের দাম বা পাট বাহিরে রপ্তানি হবে কিনা এই বিষয়গুলো নিয়ে সাধারণ যারা চাষি সরি যা সাধারণ যারা ব্যবসায়ী আছে এরা একটা দ্বিমত দ্বিমতের মধ্যে এরা অবস্থান করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কই থেকে আইছেন?
আমার বাড়ি হলো বিন্যাবাড়ি।
পাটের দাম কেমন কি বলতেছে?
পাটের দাম তো কম ভাই,
কম।
আজকে কম।
কত করছে আজকে সর্বোচ্চ?
ও সর্বোচ্চ ইয়ে নাই, সর্বোচ্চ আজকে দেখলাম একটা দুইশো বেচছিলাম ভাই, দুইশো নব্বই ওই পাশে।
না, ওইটা আপনার হলো দুইশো আশি দিয়েছে একটা।
আমি আর এই যে এখানে দুইশো একটা বেচছি।
আর আপনারটা কত করছে?
ও আমাদের আরো ঠিকঠাক হয়, আমরা তো ওই।
এইমাত্র আমাদের বাজারে আরো এক গাড়ি পাট চলে আসলো এবং দেখবো যে এই পাটটার দাম দর কত কি বা বলিছে বা কত কি বলে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, এই কান্না করলো।
দাম দর কেমন করছে রাস্তাত?
হ্যাঁ।
আহ এইমাত্রই ভাইয়ের পাট একান্নশো বলেছে। আমরা দেখি যে শেষ পর্যন্ত কি দাম বলে। পাটের কিন্তু ফাইবার কিন্তু মোটামুটি ভালো, কালারও মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এবং ওই যে নিচের দিকে ময়লার একটা সোবলার যে একটা আস্তরণ, এটা কিন্তু আছে। এবং
কাকা, সিজন শেষ তো, দশ মণ পাট একবারে নিয়ে এসেন।
ভাই একবার গাড়ি ভরেই নিয়ে আসলো ভাই। কি বিক্রি হয়ে গেল ভাই? পাট ধীরে ধীরে আসতেছে আরো। এই মাত্র আরো এক গাড়ি পাট আমাদের বাজারে এসে উপস্থিত হলো। এবং পাটটার কিন্তু গুণগত মান যদি বলি যে এত সুন্দর পাট এখন সর্ব কত কি দাম হয় না হয় এটা আমরা দেখব। বড় ভাই ক্রয় বিক্রয়ের জন্য স্লিপ দিচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কত দামে ক্রয় বিক্রয় হয়। ভাই পাট আপনারে? ওই ভাইয়ের?
যা কারে কয় সাক্ষাৎকারে কোথা না করলে হবি লাইফ কি
ওরা ওরা আগে হলো কথাবার্তা কয়া লিখ, ওটি কেনা বেচার সময় মাথা দেওয়া যাবে না, তোর থেকে দেওয়াই ভালো, পরে শুনবো নি যে কত দিও।
তো দেবো না, তোদের দেবো, তোরটা দিলে দে, না দিলে আর পর আর তোকে তোকে কোথায় পাবো? দুই মন পাতলি বহনি
দুই মন না, একটু কম আছে।
না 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 না, ও খালি বহনি করবে, দিলে লিয়া, না দিলে তো হয়তো কোনো কথা নেই।
কত দিছে? দুশো না বেশি দিছে?
বাহান্নশো টাকা দাম বলেছে।
ওই বেশি বেশি
আর এইমাত্র আরো এক গাড়ি পাট চলে আসছে আমাদের। কাকা ভালো আছেন? দাম দর কেমন করছে?
একশো কইল।
একান্নশো। আমাদের বাজারে আরো এক গাড়ি আমরা কালো পাট বা নিম পাট যেটা বলে চলে আসিছে। এবং বাজারে এখন পর্যন্ত আমাদের এখানে যে দুই ধরনের পাট পাওয়া যায়, কালো এবং সাদা দুটোই। এবং বাজারে কিন্তু দুইটার দুইশো থেকে আড়াইশো টাকা ডিস্টেন্সে এই বাজারটা আমরা বছরের প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত। কে ভাই তে মালটাল কিনেন?
ওই দাম হইলে বুঝলে
দেখেন দেখি মাল কিনেন।
সমানে কিনছে তো। হ্যাঁ
দুইশো।
বাজারে পাট কিন্তু মোটামুটি যাই আমদানি হয়েছে এবং এখন পর্যন্ত পাট কিন্তু আমদানি মোটামুটি বেশ ভালো আকারেই হচ্ছে এবং বাজারও কিন্তু মোটামুটি বলা চলে যে খারাপ না। বাজারে পর্যাপ্ত পরিমাণ লোকজনের ক্রয় বিক্রয়ের জন্য আগমন আছে। ধীরে ধীরে সব লোকজন বাজারের দিকে অভিমত চলে আসতেছে এবং আজকে মোটামুটি একটা আমাদের হাউসফুল হাউসফুল একটা বাজার কিন্তু আমাদের এখানে মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা সেই ভরা ভরা সময়ের মাঝে আমরা চলে আসছি। এবং দেখতেই পাচ্ছেন যে একজন ক্রেতাকে কতজন গ্রাহক মিলে মনে করেন যে কথাবার্তা চলতেছে যে কি দামে সর্বনিম্ন বিক্রয় হয়। আরো এক গাড়ি এইমাত্র হলো। কা কত ওই দামেই? না না, দাম কত তা আপনার? কেন বা কত দিলেন? কাকা কইলো এলে। যাই হোক, আজকের মতো পাটের বাজার এখানে শেষ করতেছি। আপনাদের আগামী হাটের জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ।